আমি ছিদাম।
What?
আমার বাবা শক্তিবান, আমার ঠাম্মা কুরকুট্টি বাম।
Oh my God! Shut up! Who is Kurkutti Bam?
আমি ঢুকতে পারতেছি না,
Shut up! Who is talking?
আমি তোমার কোথার ভেতরে ঢুকতে পারতেছি না।
Hey, terrorist! No, my God, you're the first! We row, T R E relaxed, T R E oh my God, you relaxed!
এ কাবুল দেশের কুকুর খাকি কোথায় ছিল বলো দিনেই? এর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, কি বলছেন?
Hey, Indrala, Tangarendroli, Mahendrali, Atinta ko tingarin ko tingaral de ko lekera hai, Tangarik Singh ko tala ko pa.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইন্দিকা ফান্দিকে ফা, হাদিকে পুতিকে ফা, এনেকি পেনেকি পু, হাতির পোঁদে গু
Yeah? Oh my God! Yeah? হাতির পন্দে গো।
ঝেড়ে দিচ্ছি
হ্যাঁ, আমি দেশ বিদেশে এত জায়গায় যাই, এত ভাষায় কথা কই, এই ভাষাটাতে কোনোদিনও হুনি নাই।
দিচ্ছি।
এই হালার পোলার সাথে কথা কয়া দেহি, এই হালার পোলা কয় কি?
বলেন।
হেই ফিকারা সুকু তিকারা নচো করে কিত কর হয় কিত কু দিন করে কাচা কর পিত করে ফিং পাং সুং সাং কো।
হ্যাঁ, এ বিরাট রাক্ষসখালির মাল, এর উপরে টপকে দিতে হবে।
হ্যাঁ,
I am very sorry, গোষ্ঠীর পিন্ডি ফটিক the ফাঁসি ট্যাট হিটিক্সটা ইত্যাদি চৌধুরী টাসিসটা হ্যাক থু।
Oh my God, hot you!
দিচ্ছি দিচ্ছি।
এই কে তুমি?
এই দেখো মাল ঠিক দাগে চলে এসেছে। আমি ছিলাম, আমি ইন্ডিয়ান। এই অ্যাড্রেসটা পাচ্ছি না, একটু খুঁজে দেন।
হ্যাঁ, হালার পুলা, এই কথাটা আগে কইবা তো যে অ্যাড্রেস লেবার লাগে কিনা আইতেছ, তখন তো কইতে ঢুকতে পারতেছি না, ঢুকতে পারতেছি না।
হ্যাঁ, ইয়া,
হেইটা কি কথা কা?
ওইখানে ঢুকতে পারছিলাম না।
দেহি আমারে দেখাও।
তাকে নেন। হ্যাঁ
ও মাই গড, এটা তো আমার সেই অপর্ণা গেস্ট হাউসের ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
এই শোনো, এই ঠিকানাটা আমার জানা আছে, আমি তোমাকে এই ঠিকানায় পৌঁছে দেবো, আমার সঙ্গে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো।
শোনো, ভদ্রছেলের মতো আসবি, যদি বেয়াদবি করেছো
আমার কি হলো? তা তো ঠিক। কি আছে কি? ওই ব্যায়াম দেখেছো, যাওয়ার সময় একটা মাল মেরে বেরিয়ে গেল। তবে দেরি করবো না, যখন আমি ঠিকানাটা পেয়ে গেছি এখন এই যাচ্ছি গেস্ট হাউস।